TCA'র আর্থিক কেলেঙ্কারি নিয়ে যে অভিযোগ তুলেছিলেন TCA'র কর্মকর্তারা, তার জবাব দিয়েছেন TCA'র সদ্য প্রাক্তন সম্পাদক তাপস ঘোষ। বৃহস্পতিবার সন্ধ্যায় এক সাক্ষাৎকারে TCA'র সদ্য প্রাক্তন সম্পাদক তাপস ঘোষ জানান, বিষয়টি এখনো আদালতে বিচারাধীন। বিচার প্রক্রিয়া শেষ হলে যে রায় হয় সেটাই আমরা মেনে নেব। প্রসঙ্গত, টিসিএ নিয়ে মঙ্গলবার একটি মামলা দায়ের করা হয়, যেখানে এক গোষ্ঠী অপর গোষ্ঠীর দিকে আঙ্গুল তুলেছিল। এ বিষয়ে TCA'র সদ্য প্রাক্তন সম্পাদকের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল বর্তমান কমিটি। কমিটির অভিযোগ ছিল, আর্থিক কেলেঙ্কারিতে জড়িত বর্তমান সম্পাদক।
মাফিয়া, এমনকি।
খুব ভারতবর্ষে না, সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা, কোনো কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্টের এগেনস্টে এই ধরনের দুর্নীতি আমার মনে হয় আর কোথাও হয়নি কখনো। এটা আমরা বারবার আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে ডেকে আমরা বারবার বলার চেষ্টা করেছি যে এরা এখানে এসেছে টিসিএতে শুধুমাত্র রোজগার করার জন্য। শুধুমাত্র তাই না, বিভিন্ন জায়গা থেকে, সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন কোচ, কোচের দরকার আছে, ক্রিকেটে কোচের দরকার আছে, বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত কোচ ওরা পাইকারি হারে এনেছে, যেখানে কোনো প্রয়োজন নেই, একের জায়গায় দুজন, তিনজন, চারজন, এক একজনের মানে এগ্রিমেন্ট করেছে এরা, কন্ট্রাক্ট দিয়েছে, এক একজন বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ, লাস্ট অব্দি একজন তো সাউথ আফ্রিকা থেকে আনা হলো, এর পার ডে এক লাখ টাকা, দুইবার সাউথ আফ্রিকা আসা যাওয়া, সমস্ত কিছু খরচ বহন করবে টিসিএ। কে এগ্রিমেন্ট করলো, কার সাথে কথা বললো, জেনারেল বডি কিচ্ছু জানে না। এই যে টোটাল মানে একটা টিসিএ মানে একটা একটা কলঙ্কজনক অধ্যায় এরা এই এক বছরের মধ্যে সারা TRIPURA রাজ্যে ক্রিকেটে, এতদিনের ক্রিকেটে সমীরণ চক্রবর্তী যে ক্রিকেটকে উজ্জ্বল করেছে TRIPURA রাজ্য তথা সারা ভারতবর্ষে TRIPURA র নাম উজ্জ্বল করেছে, এরা এই গত এক বছরের মধ্যে কলঙ্কজনক করে ছেড়েছে। আমরা এদের শাস্তি দাবি করি। সমস্ত আমরা যারা আছি AGARTALA শহরের তেরোটা ক্লাব এবং সাব ডিভিশনের যারা আছি, আমরা এদের চাই যারা এই সমস্ত অভিযুক্ত, অলরেডি এদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এদের আমরা চরম শাস্তি দাবি করছি আপনাদের মাধ্যমে।
TRIPURA ক্রিকেট অ্যাসোসিয়েশনের যেই কাজকর্ম এবং আমরা যে ফ্লাডলাইট নির্মাণ করেছিলাম, এটা নিয়ে যেই স্পেশাল ইনভেস্টিগেশন টিম মহামান্য হাইকোর্ট গঠন করেছিলেন, এই ব্যাপারটা পুরোই সাবজুডিস আছে। আমরাও শুনেছি একটা এফআইআর হয়েছে, কি কি দ্বারা এফআইআর হয়েছে কি হয়েছে কিছুই জানি না। যেহেতু এটা আইনত ব্যাপার, আগে এফআইআর কপি আমরা হাতে পাই, তারপর আমরা চিন্তা ভাবনা করবো কিভাবে এগোনো যায়। আর পুরো জিনিসটাই এখন সাবজুডাইজ আছে। আগামী মঙ্গলবারেও একটা হিয়ারিং আছে ডিভিশন বেঞ্চে। এখন কে কি বললো ওইটা আমাদের কিছু যায় আসে না। আর আমরা আইনের পথে আছি, আইনের লড়াই আমরা লড়ছি, দেখি আইনে কি সিদ্ধান্ত হয়। হাইকোর্টের উপর আমাদের সম্পূর্ণ আস্থা এবং ভরসা আছে যে সত্যের জয়ী হবে।
এমবিপি কলেজের যে কাজ আছে, ওই কাজ নিয়ে তারা বিরোধিতা করেছে যে কাজ নাকি হয়নি ভালোভাবে, হুম অনেক টাকা মানে গরমিল হয়েছে, এ নিয়ে কি বলবেন?
দেখুন, এমবিবি কলেজের কাজ নিয়ে যে অভিযোগ বা যে বিরোধিতা আপনারা বলুন না কেন, TRIPURA রাজ্যে প্রথম এই ধরনের কোনো বৈদ্যুতিক বাতি স্তম্ভ লাগানো হয়েছে, যেটা আমাদের রাজ্য সরকারের কাছেও এটার ইনফ্রাস্ট্রাকচার কিছু নেই। এ কাজেই এটা টোটালি একটা অন্যরকমের কাজ এবং যারা জানে না তারা অনেকেই অনেক কিছু, নিন্দুকেরা অনেকেই অনেক কিছু বলতে পারবে, কত টাকা হয়েছে নয় ছয় বা কি হয়েছে, এটা মহামান্য আদালতে এটা তো সাবজুডাইজ আছে, তখন এটা প্রমাণ হয়ে যাবে।
তাছাড়াও বলেছে যে আপনারা নাকি বাজেটের যে পেশ আছে না, বাজেটই পেশ করতে পারেননি, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এখানে তো বাজেট পেশের তো কোনো ব্যাপার নেই। বাজেট তো দুই হাজার বাইশ তেইশের বাজেট অলরেডি পাস হয়ে গেছে, এটা তেইশ চব্বিশের প্রস্তাবিত বাজেট ছিল। তো প্রস্তাবিত বাজেটের কিভাবে বিরোধিতা হয়? বাজেট তো বাইশ তেইশ অলরেডি পাসড। এটা যিনি আমাদের এখন কমিটি অফ অ্যাডমিনিস্ট্রেটরের one of the member Tapan Lodh এবং যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওনার পৌরোহিত্যেই বাইশ তেইশের বাজেট পাস হয়ে গেছিল। আর এখন যেটা নিয়ে বিরোধিতা হচ্ছে বা আস্থা ভোট বলছে, অনেক কিছু বলছে অগণতান্ত্রিকভাবে, তো ওইগুলি তো প্রস্তাবিত বাজেটের কিভাবে বিরোধিতা হবে? বাজেট তো পাশই পেশই হয়নি, আর বাইশ তেইশের বাজেট তো অলরেডি পাস হয়ে গেছে।